ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ মোহনবাগান ও ইস্টবেঙ্গলের দুটো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য, তাই ভিডিওটা পুরোটা দেখবেন আর সঙ্গে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আসি মোহনবাগানের খবরে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে robson রবিনহোর ডিলটা নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি করা হয়েছে। এটা সত্যি যে রবসনের সাইনিং এখনও হয়নি, কিন্তু তার মানে এটা ভেবে নেওয়া ঠিক নয় যে রবসন আসবে না। শুধুমাত্র আইএসএল এর অনিশ্চয়তার কারণে তাকে এখনও পর্যন্ত সাইন করানো হয়নি এবং তাকে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে ম্যানেজমেন্ট চূড়ান্ত করবে এটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে। তাই মোহনবাগান সমর্থকরা কোনো রকম গুজবে কান না দিয়ে ধৈর্য রাখুন, robson মোহনবাগানে আসবেই আর তার সাইনিং আগস্টের মাঝামাঝিতেই হয়ে যাবে। এরপর ইস্টবেঙ্গলের একটা আপডেট। আশুতোষ মেহতা ইস্টবেঙ্গলে না আসার ফলে রাইট ব্যাক পজিশনটা এখনও ফাঁকা। ইস্টবেঙ্গল তাদের বর্তমান রাইট ব্যাকের প্লেয়ার রাকিবের খেলায় খুব একটা সন্তুষ্ট নয়, তাই ম্যানেজমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব একটা ভালো মানের দেশীয় রাইট ব্যাক সাইন করাতে চাইছে। এই জায়গায় দাঁড়িয়ে পাঞ্জাব এফসির প্লেয়ার লুংডিম আর মুম্বাই সিটির ভালপুইয়াকে টার্গেট করেছে ইস্টবেঙ্গল। মুম্বাই সিটির player Valpuia proper right back, সাথে সেন্টার ব্যাকও অপারেট করতে পারে, তবে তার সাথে মুম্বাইয়ের দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তি আছে, তাই এই ডিলটা ক্র্যাক করা একটু কঠিন ইস্টবেঙ্গলের কাছে। আর পাঞ্জাব এফসি লুংডিম মেনলি রাইট মিডফিল্ডের প্লেয়ার, এর সঙ্গে রাইট ব্যাক হিসাবেও তাকে পাঞ্জাব এফসিতে খেলতে দেখা গেছে, তাই লুংডিম ইস্টবেঙ্গলের কাছে একটা ভালো অপশানও হতে পারে। এই দুজনের মধ্যে কাকে চূড়ান্ত করে ইস্টবেঙ্গল সেই দিকেই এখন সবার নজর থাকবে। আজকের মতো ফুটবল আপডেট এখানেই শেষ করলাম। পরবর্তীতে ফুটবলের সমস্ত রকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।